আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা আমার কাছে মনে হয়েছে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, কারণ আমি মোটামুটি এরকম সেম একটা ভিডিও করেছিলাম এক বছরের মতো হয়ে গেছে এবং এটার থেকে আমি বেশ ভালো একটা রেসপন্স পেয়েছি। মানে আপনাদের কাছ থেকে রেসপন্সটা এমন ছিল যে অনেকে অনেক কোয়েরি করেছেন এবং আমার ধারণাতেও ছিল না যে আমি ভিড়ের মধ্যে কিভাবে বাইক চালাইতে হয় এটা নিয়ে যদি আমি ভিডিও করি তাহলে এতটা মানে রেসপন্স আসবে। So thank you for that. আর আমি আজকে আরেকটা ভিডিও করব যেটা আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে চাই। আমার বাইক চালানোর সময় যখন মোড় ঘোরানোর ব্যাপারটা চলে আসে, বা ধরেন আপনি মেইন রোডে উঠে মোড় ঘোরাতে পারেন, আপনি এরকম গলিতে মোড় ঘোরাতে পারেন, তো সেই ক্ষেত্রে কিছু ব্যাপারে খেয়াল না রাখলে একটা মানে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। খুবই স্বাভাবিক ব্যাপারটা, অস্বাভাবিক কিছু না। এবং এটা আমার ক্ষেত্রেও একবার হয়েছে। তো যেহেতু অ্যাজ এ New Biker আমার ক্ষেত্রে এটা হয়েছিল 2004-05-এর দিকে, তো আমি এটা আমার বেশ কয়েকটা ভিডিওতে এই ঘটনাটার কথা আমি বলছি যে ধরেন আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমি খিলগাঁতে একটা মেইন রোডের ভিতরে না, মানে জাস্ট একটা গলির থেকে একটু মেইন রোডে, মানে ওটা পুরোপুরি মেইন রোড বলা যায় না। তো ওখান থেকে বের হয়ে আমি আরেকটা রোডে যখন উঠতেছিলাম তখন আমার মানে দুই পাশ থেকে গাড়ি আসতেছিল এবং আমি খেয়াল কয়দিকে করব, মানে একটা টেনশন, একদিকে নতুন বাইক চালাচ্ছি, এই ব্যাপারটা নিয়ে আসলে লাস্টে যেটা হয় আমি গাড়িতে লাগাই দিই। তো এই কারণে আমি চিন্তা করলাম যে একটা ভিডিও আপনাদের জন্য করি যে যখন মোড় ঘোরাবেন তখন আসলে কি কি বিষয় কিভাবে কি খেয়াল রাখবেন। তো একটা ব্যাপার দেখেন, আমি ফার্স্টে একটা কথা বলতে চাই, যখন আমরা প্রাইভেট কার ড্রাইভ করি, আপনারা যারা প্রাইভেট কার মানে চালাতে পারেন তারা অবশ্যই জানবেন যে প্রাইভেট কারে আমি যেটা চালিয়েছিলাম যে আমার পাওয়ার স্টিয়ারিং ছিল না ওই সময়। তো পাওয়ার স্টিয়ারিং না থাকার কারণে ওই স্টিয়ারিংগুলো কি হয়, খুব হার্ড হয়, গাড়ি অফ থাকা অবস্থায় খুব হার্ড হয় এবং যেটা হয় যে গাড়ি স্টার্ট হলে তখন ওটা খুবই সফট হয়ে যায়। তো এদিকে আবার উল্টা ব্যাপার একটু কাজ করে আপনার, মানে আমি ম্যানুয়াল স্টিয়ারিং কথাই তো বললাম নাকি। তো পাওয়ার স্টিয়ারিংয়ের ক্ষেত্রে যেটা হয়, পাওয়ার স্টিয়ারিং কিন্তু আপনার গাড়ি বন্ধ অবস্থায় আমি বলবো না, গাড়ি থেমে থাকা অবস্থায় কিন্তু স্টার্ট আছে। তো এই মোটর থাকার কারণে স্টার্ট অবস্থায় এটা খুব সুন্দর ঘুরে, কিন্তু চলন্ত অবস্থায় কিন্তু ম্যানুয়াল স্টিয়ারিংটা আসলে মানে স্মুথ থাকে বেশি। তো বাইকের ক্ষেত্রে ব্যাপারটা আসলে এরকম কিছুটা কাজ করবে। আমি এই এক্সাম্পলটা কেন দিলাম তার পিছিয়ে একটু কারণ আছে। যেমন ধরেন আমরা যখন বাইক চালাই তখন বাইকের স্টিয়ারিংটা একটা মোড় ঘোরার জন্য, যেমন ধরেন আমি একটা এক্সাম্পল দিই, আমি এখন এই মোড়ে ঘুরবো, এই যে আমি কিন্তু স্টিয়ারিংটা হালকা বাঁকায় কিন্তু আমি এই মোড়ে ঢুকে গেছি, কিভাবে সম্ভব? তো এটাই আর কি, নতুন বাইকার যারা আছেন তারা কখনো এরকম মনে করবেন না যে ধরেন আমি বাইক চলন্ত অবস্থায় আমার পুরো স্টিয়ারিংটা ঘুরে দিব আর বাইকটা ঘুরে যাবে, এরকম না। যেমন ধরেন আমি খুবই আস্তে বাইক চালাচ্ছি, তো আস্তে বাইক চালানো অবস্থায় এখন আমি যাব, তো আমি কিন্তু একটু বেশি ঘুরেছি, খুবই মানে সামান্য। বাট আপনি যদি এখন ধরেন বাইকটা থেমে গেছেন, থেমে এটা ঘোরাবেন, তখন কিন্তু আপনার পুরাটাই বাঁকাইতে হইতেছে। তো সেই ক্ষেত্রে কিন্তু এটা কখনোই মনে করবেন না যখন আমি কোনো এরকম মোড় ঘুরবো চলন্ত অবস্থায় তখন আমি একেবারেই আমার স্টিয়ারিংটা ফুল বাঁকায় ঘুরবো। তো এটা যদি হয় তখন কিন্তু আপনাদের মানে বাইক নিয়ে পড়ে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। এখন আরেকটা ব্যাপার বলতে চাই যে এই যে মোড় আমরা ঘোরাচ্ছি বাইকের, তো মোড় ঘোরানোর সময় আসলে কি কি জায়গায় নজর রাখা উচিত। দেখেন আমি এই যে এটা কিন্তু একটা মোড়, এখান থেকে আমি ডান দিকে একবার নজর দিলাম, বাম দিকে একবার নজর দিলাম, সাথে সাথে আমি কি করলাম, আমার বাইকের ক্লাচ ধরে ফেলছি, ব্রেক করে ফেলছি, এবং আমি কিন্তু এখন থেমে দেখাচ্ছি, বাট আমি কিন্তু ব্যাপারটা আসলে অনেকটুক মানে কন্ট্রোল করে থেমে গেছি, বাট আমার পুরোপুরি থামে নাই, বাইকটা একটু চলন্ত অবস্থায় ছিল। তো থেমে আমি চারপাশ দেখে, যেহেতু এটা একটা মানে চার রাস্তা না আরও বেশি মোড়, তিনটা চারটা রাস্তার বেশি হবে এখানে, তো এই জায়গাটা আমি কি করছি একেবারে থেমে ভালো মতো চারদিক দেখে তারপর আমি পার হয়েছি। তো এটার কারণ আছে। দেখেন এখন রাস্তাটা যেহেতু খালি ছিল, তো আমি খুব বেশি একটা মনোযোগ দিতে হয়নি, বা আমি একটু প্রফেশনাল হয়ে যাওয়ার কারণে, মানে এগুলো তো প্রফেশনাল আপনারাও হয়ে যাবেন, আমি যে হয়ে গেছি এরকম না, একসময় আপনারাও এটা ইউজড হয়ে যাবেন, তখন আমার এত বেশি নজর দিতে হয়নি। কিন্তু যখন রোডটা একটু বিজি থাকবে তখন কিন্তু আপনাকে এমন অনেক সময় চলে আসবে যে আপনাকে পুরোপুরি থেমে যেতে হবে, থেমে একবারে দেখে তারপর পার হবেন। তো নতুন অবস্থায় হচ্ছে এটাই বেটার। নতুন অবস্থায় একেবারে প্রফেশনালদের মতো মানে আপনি চালায় পার হয়ে যাবেন এটা কখনোই করতে যান না, তাহলে অপোজিট থেকে একটা গাড়ি চলে এসে আপনাকে মানে মেরে দিতে পারে। তো যাই হোক, মেইন রোডে ওঠার আগে মানে বেশ কিছু জ্যাম ক্রস করে আসতেছে। এখানে মনে হয় কোনো এক্সাম হয়েছিল, সামনে একটা স্কুল ছিল। এই যে দেখেন এখন আমি কিন্তু মেইন রোডে যে উঠলাম, এই একটা মোড় কিন্তু ঘুরেতেছি, বামে একটা মোড় নিলাম আমি। তো শুক্রবার যেহেতু রাস্তাঘাট এই কারণে অনেক খালি, বাট ইউজুয়ালি এত খালি থাকে না। বাট আমার এখানে কিন্তু অনেক জায়গায় নজর রাখতে হয়েছে, পিছন দিকে গাড়ি আসতেছে কিনা, বা আমার বাম দিক থেকে আমি যে গলিটা থেকে বের হলাম এটার বাম সাইড থেকে কেউ আরো বের হয়েছে কিনা, এই ব্যাপারগুলো কিন্তু আমার নজর রাখতে হয়েছে। তো এই জিনিসগুলা প্রথম অবস্থায় আমি বারবার যেটা বলতেছিলাম যে প্রথম অবস্থায় আপনারা কখনোই মানে ইনস্ট্যান্ট সিদ্ধান্ত নিতে পারবেন না। এই যে যেমন এই গাড়িটা আমার পাশ দিয়ে যখন চলে গেল, আমি কিন্তু আয়নাতে দেখতেছি। তো বাইকের ক্ষেত্রে একটা জিনিস মেনটেন করা জরুরি, যখন আপনি মাঝখান দিয়ে চলতেছেন একটু রিস্কি, মাঝখান দিয়ে কখনো চলার ট্রাই করবেন না, কারণ নতুন বাইকের হিসেবে আপনার অনেক সময় আপনি ডানে বামে চলে যেতে পারেন, মানে কোনো দিকে না খেয়াল রেখে। তো এর যেটা আমরা করি অনেক সময়, আমরা মানে অনেক সময় ভুলে আমাদের হয়ে যায়, যারা প্রফেশনাল বাইকার তাদেরও হয়ে যায় এটা। তো এই যে দেখেন আমি যে মোড়টা ঘুরবো, আমি কিন্তু আগে ক্লাচ ধরছি, ব্রেক ধরছি, কিন্তু আমি কিন্তু ক্লাচ ছাড়াও আমি মোড়টা ঘুরতে পারতাম। এই যে আমি ক্লাচ ছেড়ে দিছি, কিন্তু আমার পায়ের ব্রেকে কিন্তু আমি হালকা ধরে রাখছি, আমার পায়ের ব্রেক ছাড়াও আমি মোড়টা ঘুরতেছি, আর পায়ের ব্রেক এখন ছেড়ে দিছি, হাতের ব্রেকও ছাড়া। তো এই যে এই ব্যাপারটা যখন আপনারা করবেন তখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা কখনোই এরকম মোড় আপনাদের ক্লাচ ধরা ছাড়া ঘুরবেন না, যারা নতুন বাইকার আছেন। তো আজকের ভিডিওটা আমি বারবার বলছি এটা কিন্তু নতুন বাইকারদের জন্য। সবসময় ক্লাচটা ধরে হালকা ব্রেক করে গাড়ি স্লো করে তখন হচ্ছে আপনারা এরকম মোড়ের ব্যাপারগুলো ঘুরবেন। আর আমার পিছে বিশাল একটা বাস আসতেছে, এগুলো থেকে খুব সাবধান। মানে আমি একটা জিনিস খেয়াল রাখি, আপনারা যারা নতুন বাইকার এরা কিন্তু আসলে আপনারা পারবেন না যে একটা বাস দেখলেন আয়নাতে, তারপর ওইটা দেখে সামনেও খেয়াল রাখতেছেন, এটা সম্ভব না। কারণ একটু আপনাদের মানে প্র্যাকটিস করতে হবে। আমি যেটা করি, এই যে দেখেন একটা কোন দিক দিয়ে আসতেছে, তো বাস যখন পাশ দিয়ে যায় আমি যেটা খেয়াল করি ইউজুয়ালি, আপনারা যখন প্রফেশনাল বাইকার হয়ে যাবেন আপনাদেরও এটা কাজে লাগবে। অনেকে দেখে কি বাস আছে সামনে, ঠিক আছে চলে গেল, আমি ছেড়ে দিছি। না, আমি কি করি, বাস আমার কত দূর থেকে যাচ্ছে আয়নাতে সেটা দেখি। শুধু not only বাস, সেটা গাড়ির ক্ষেত্রে আমি দেখি যে আমার কতটুকু দূর থেকে কে ক্রস করতেছে, মানে দূরত্বটা কতটুকু, এটা কি ক্রস করা মানে যতক্ষণ না শেষ হয়েছে ক্রস করা ততক্ষণ পর্যন্ত দূরত্বটা সেম আছে নাকি দূরত্বটা কমতেছে। তো যাই হোক, এই মোড় ঘোরানোর ক্ষেত্রে আমি আজকে বেশ কয়েকটা ব্যাপার আপনাদেরকে শেয়ার করলাম। একমাত্র সলিউশন আসলে এখানে আমি অ্যাট এ গ্লেন্স যেটা বলতে চাই, মোড় ঘোরানোর ক্ষেত্রে সবসময় আপনি শান্ত থাকবেন, মানে ধৈর্য নিয়ে মোড় ঘোরাবেন। যদি নতুন বাইকার হন তখন একটা ধৈর্য নিয়ে মোড় ঘোরাবেন। আর যেই ব্যাপারটা আমি বললাম বাইকের স্টিয়ারিংয়ের যে ব্যাপারটা, অনেক সময় থামা অবস্থা আপনার মনে হবে যে আমি পুরা ঘুরে বাইক ঘুরে যেতেছে। যে বড় একটা এক্সাম্পল আমি দিলাম পাওয়ার স্টিয়ারিং নিয়ে, আমি প্রাইভেট কারের, সেটা আসলে আপনারা রিলেট করতে পারবেন যে প্রাইভেট কারে যেমন হচ্ছে আপনি ডান থেকে বামে নিলে স্টিয়ারিং কিন্তু হালকা ঘুরাইলেই, চলন্ত অবস্থায় স্টিয়ারিং হালকা একটু মানে ঘোরানো না, আমি কি বলবো, জাস্ট একটু টাচ করবেন বায়ে, গাড়ি কিন্তু বায়ে সরে যাবে। সো আমাদের যেটা হয় যে অনেক সময় হাইওয়েতে আমি যখন আগে ড্রাইভ করছি মানে প্রাইভেট কার, তখন কিন্তু সামনে কিছু একটা ভাঙা চলে আসছে, আমরা হালকা একটু স্টিয়ারিংটা কেটে ভাঙাটা কাটায় চলে গেছি। তো সেক্ষেত্রে একটা জিনিস চিন্তা করেন, যদি আমরা ওরকম প্রফেশনাল না হইতাম তাহলে আমরা কতটুকু আসলে স্টিয়ারিং কাটতাম এরকম হঠাৎ একটা গর্ত চলে আসলে, কারণ আমার সামনে চাকা পড়ে যাবে এবং ততক্ষণে কিন্তু আমার গাড়ি স্লিপ করে চলে যেত, মানে রাস্তা থেকে বের হয়ে আশেপাশের খালটালে বা পুকুরে পড়ে যেত। তো এইটাই বাইকের ক্ষেত্রে সেম, যে আপনি হঠাৎ করে কোনো একটা জিনিস দেখবেন, আপনি ডানে ঠাস করে হ্যান্ডেল ঘুরে দেবেন, এটা কিন্তু হবে না, আপনাকে একটু শান্ত থাকতে হবে। ধৈর্যের ব্যাপারটা হচ্ছে এখানে মানে সবচেয়ে ইম্পর্টেন্ট। আর ডানে বামে ঘোরানোর সময় আরেকটা ব্যাপার আপনারা খেয়াল রাখবেন, যখন ডান থেকে বামে যাচ্ছেন আপনার ডান দিকের রোডের ভিজিবিলিটি যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে ততক্ষণ আপনি কনফিডেন্টলি ক্লাচ ছেড়ে বাইকটা আগাবেন না। ধরেন আমি এখানে তো আসলে কোনো মোড় নাই, মোড় থাকলে আমি দেখাতাম বামে বা ডানে মোড় নেওয়ার, যেহেতু স্ট্রেট ফরওয়ার্ড একটা রোড, আমি একটু সামনে যেয়ে এটা দেখাচ্ছি। তার আগে আমি একটু বলে নিই ভিজিবিলিটি ক্লিয়ার না হওয়া পর্যন্ত ব্যাপারটা আসলে কি। ধরেন আমি এই যে বামে গেলাম, এই যে বামের এই গলিটাতে আমি ঢুকবো, দেখেন আমি ক্লাচ ধরা, আমি ব্রেক ধরা, গলিতে এই গাড়িটা ভিজিবিলিটির পরে ওই যে রোডটা যে দেখা যাচ্ছে না, এই রোডটা দেখা যাওয়ার পর পর্যন্ত কিন্তু আমি আসলে পিক আপটা দেই নেই, পিক আপটা ধরে রাখছি। এবং অনেকে যেটা করেন যে ডান থেকে বামে এরকম ঘোরানোর সময় এই পিক আপ বা ক্লাচ ছেড়েই, পিক আপ বাড়ায় ক্লাচ ছেড়েই কিন্তু ঢুকে পড়েন। এটা একেবারে উচিত না, যতক্ষণ না আপনার রোডের ভিজিবিলিটি ক্লিয়ার হবে। যেমন ধরেন আমি আবার এই বামে যাচ্ছি, বামে যাওয়ার পর আমি ডানে একবার দেখে নিলাম, তারপর এই যে রোডটার পুরো ভিজিবিলিটি আমার কাছে ক্লিয়ার হয়েছে, তারপর আমি ক্লাসটা ছাড়ছি। মানে একেবারে আমি বাম থেকে ডানে চলে আসছি, আমি ক্লাস ছেড়ে পিক আপ ছেড়ে দিয়ে একবারে পিক আপ দিয়ে চলে গেছি, ব্যাপারটা কিন্তু এরকম না। প্রফেশনাল বাইকাররাও এই ক্ষেত্রে কিন্তু এমন করে না। সো নতুন অবস্থায় আপনাদের এই কাজটা করা যাবে না। তো যাই হোক, আমি মোটামুটি অফিসের কাছাকাছি চলে আসছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.